সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে সবাইকে বলছিলাম চারটে আজকে ফেসবুক লাইভে আসবো আপনাদেরকে নিয়ে কিছু কথা বলার জন্যে। আজকের মূল যাকে নিয়ে কথা বলবো আপনারা সবাই জানেন, রিয়ামণিকে নিয়ে। রিয়ামণির অভিযোগ, তাকে কেন সন্দেহ করা হইতেছে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ এবং সবাই যে সন্দেহ করতেছে কেন? আজকে সমস্ত লাইফটা শুধু রিয়ামণির জন্যে, শুধু আর কারণ না, শুধু রিয়ামণির উদ্দেশ্যে কথাগুলো হবে। এবং এই প্রশ্নগুলোর উত্তর আপনারা অবশ্যই, আমি বললে আপনারা অবশ্যই রিয়ামণির কিছু প্রশ্ন কিছু লাইভ করতেছে কাল থেকে বলেছে, তাদের সেই বিষয়টা নিয়েও আজকে কথা হবে আর কি। বিষয় হলো এখন রিয়ামণি কেন সন্দেহ করে? এখন রিয়ামণি তোমাকে বলতেছি, তোমাকে সন্দেহ করার কারণ একটা মানুষ করতেছে, এই যে বারবার তাকে তোমার ড্যান্স পার্টনারকে আমি বারবার বলি যে তুমি আসলে বারবার যায় না কাছে, তোমাকে অনেকবার সেখান থেকে ফিরে আনার চেষ্টা করছি, তুমি কিছু হলে ঘুরে ফিরে তার কাছেই গেছো। যাক, সব সব বাচ্চা দিয়ে আমরা আবার কী করলাম, কাম ব্যাক নিয়ে আসলাম, যে আমি সংসার করার জন্য আবার নিয়ে আসলাম। তুমি বলেছ যে হিরো আলমকে দেখেন, তাকে আমি হ্যাঁ ডিভোর্স দিয়েছিলাম, দিয়ে আবার কাম ব্যাক। ডিভোর্স তুমি কেন দিয়েছিলে আমার বলো তো? সে হ্যাঁ তাকে হ্যাঁ আমি নাকি তাকে ডিভোর্স কেন দিয়েছিল? যে আমি তার সাথে সংসার করতে চাইছিলাম, ডিভোর্স দিয়েছিলাম। ডিভোর্স কিন্তু তুমি আমাকে কেন দিয়েছিলা? তোমার আক্কেলে ডিভোর্স দিয়েছিলা। তোমরা যখন কট খেলা তখন কিন্তু এই জায়গায় বাধ্য আছে ডিভোর্সের কথা বলে বিয়ের ঘোষণা দিলা, গেল, সমস্যা নেই। এটা তার জন্য বললা। তুমি বলছো হিরো আলমের পরকীয়ার জন্যে আমি তাকে ডিভোর্স দিয়েছিলাম। হিরো আলম পরকীয়া করলে করছে তার জন্য আমাকে ছেড়ে গিয়েছিল, আমি যদি পরকীয়া করি তারপরে তুমি কেন তারা পরকীয়া করলা, তুমি আরেকজন থেকে কেন গেলা? হিরো আলম খারাপ, তা তুমি থাকবা, তুমি ভালো হয়ে থাকবা না? তো হিরো আলম একটা ছেলের সাথে গান, মেয়ের সাথে গান করবে, তুমি আরেক ছেলের সাথে গান করবা। হিরো আলম একটা ছেলের সাথে মনে করো পরকীয়া করছো, তুমি আরেকটা ছেলের সাথে পরকীয়া করবা। এটাকে জীবন সংসার আপনারা জনগণ বুঝবেন। এখন লাস্টে যে ঘটনাটা, যে সবাই বলতেছে রিয়ামণি মিন্নি হয়ে গেছে। মিন্নি হওয়ার কারণ, তোমাকে সন্দেহ করার কারণ, সেদিনকে মিডিয়ার সামনে আমাকে যেখানে মারে আমরা ঘটনাস্থলে গেলাম, সেখানে আমি সব কিছু দেখার পরে আমি বলতেছিলাম, কি বলছি যে ওখানে তিনটে বাইক নিয়ে আসে বলেছিল হ্যাঁ মারছিল দুইটা লাল বাইক একটা সাদা বাইক। আমি ম্যাক্স ছবির হুন্ডোটা দেখেছিলাম এবং তার কণ্ঠ শুনছি। উনি কি বলছে যে হিরো আলম কিন্তু বলেছে তাকে হলে যে কী বলছে, তার হুন্ডো দেখে সন্দেহ করছে, তুমি রিয়া মানুষে আমি সেদিনকে তোমার সামনে আমি বলবো সেদিন যে হলে যে ম্যাক্স ছবি ছিল, তুমি তাকে সাবধান করে দেবা, তুমি কতটা তার প্রতি দুর্বল, তার সাথে কতটা যোগাযোগ আমি জানি না। আমি সেদিনকে হসপিটালে ছিলাম, তুমি কি বললা হিরো আলম রাজনীতির কারণে মার খেয়েছে। আমি কি বলছি খালি ভাই রাজনীতির কারণে ওরা আমাকে আঘাত করছে এবং সাদা কালো একটা হুন্ডা এসে ওখানে বলছে যে বড় ভাই আর কিন্তু হ্যাঁ সে আমাকে কিন্তু হ্যাঁ অনেক ক্ষতি করেছে। আমি বলছি কি তার কণ্ঠ শুনেছি। কেন আমি পুরোটা বিস্তারিত কেন বলবো না, আমি পুরো বিস্তারিত বলবো পুলিশের কাছে, আমি রিয়া মনি কেন বলবো সে কথা। দেখেন তারপর রিয়া মনি কী করলো, বলতেছে না তার ফলে যে রিয়া মনি কী বললো ওটে যে সেই দিন সাংবাদিকের সামনে আমার মনে হয় না রিয়াজ এই কাজে জড়িত আছে এবং আমি যতটুকু জানি এটা হ্যাঁ সে কথা বলছে। তার কেন মনে হবে না, মা সেদিন আমি খেয়েছি, সেদিন আমি দেখছি, সে কেমন করে বলে মারে। কালকে গতকাল রাত্রে আবার একটা লাইভ করে বলছে যে হিরো আলম আমি খবর নিয়ে যতটুকু জানি শুনেছি সে নাকি ওই আত্মনগর টাকা ওঠানোর জন্য গিয়েছিল। আমি কি মাস্তান যে আত্মনগর টাকা ওঠানোর জন্য যাবো? তুমি যে কালকে রাত্রে লাইভ করে বললা যে হিরো আলম টাকা ওঠানোর জন্য ওই জায়গায় গেছে, কার টাকা ওঠানোর জন্য গেছে? যে আমি জানি না টাকা উঠাবে গেছে, আমি জানি না মনে করেন হলে সেই জায়গা হলে আমি জানি ম্যাক্স হলে ওই জায়গা রাজনীতির জন্য, মানে তুমি আগে সব কিছু তো তুমি নিজে বলছো নাকি? তাহলে তোমাকে মানুষ কেন সন্দেহ করবে না? আচ্ছা গেল। এখন আসেন আপনারা দেখেন যখন রিয়া মনি কিছুদিন আগে তার বাসায় তাকে যখন মানে ম্যাক্স ওকে আমরা ধরেছিলাম, কর দিয়েছিলাম, সেদিন কথা নামে একটা মেয়ে আর অন্য অন্য এলাকার তাকে গণধোলাই দিয়েছিল, হ্যাঁ মারে পিঠে মাথা ফাটিয়ে দিয়েছিল, দেখছিলেন। রিয়া মনি কী করলো, দৌড়ে আসে, ও আল্লাহ ওকে তারে ধরে ধরলো আমার স্বামীর থেকে, মানে তার বয়ফ্রেন্ড এত আপন তাকে ধরে ধরছিল, দেখছেন কিন্তু। অথচ দেখেন হিরো আলম সেনকে মার খেয়ে তার পেছনে রক্তাক্ত শরীর অবস্থা, তার সামনে লাশ হয়েছিল কিন্তু। রিয়া মনি একবার জোরও হ্যাঁ জোরেও ধরে কান্নাও করেনি, চোখের পানিও ধরেনি, এত অনুশোচনা হয়নি যে হিরো আলম যেন মারা যায় তাহলে কী হবে। এই অনুশোচনা তার চোখ মুখে দেখেছেন আপনারা? কেউ খুঁজে পাচ্ছেন না। সে কিন্তু একটা বার কি লাইভ করছে, লাইভ করে কি বলছে, সে রাজনীতির জন্য মারা গেছে, সেই তার চোখে চোখ মুখে দেখছিলেন? সেদিনকে হসপিটালে দেখলেন আপনারা, তাকে অনুশোচনা পাইছেন হিরো আলমের জন্যে? হিরো আলমের অনু কোনো পাইছেন? তার ভালোবাসা পাইছেন? পাননি কিন্তু আপনারা। তাহলে মানুষ কেন তাকে সন্দেহ করবে না? এখন আসুন, আমি গতকাল রিয়া মনিকলে পার্লারে গেলাম আপনি ইয়েতে একটা কী প্রকার বনশ্রীতে আর কি। সেখানে তার কিছুক্ষণ পরে আমার উকিল আমাকে এখন ফোন দিল। ফোন দিয়ে বললো ভাই আপনি কই? আমি কই করছে রিয়া মনি তো তার জামিন ধরছে। রিয়া মনি জামিন ধরছে মানে? পরে আমি কোর্টে দেখেন দৌড়ে যায় কোর্টে যাবো, যাই এমন কোনো আমি থাকো আমি কোর্টে যাবো। কোথায় তুমি আমাকে একা রেখে যাবা? আমার তো ভয় লাগবে, তাহলে যে আর না গেলে হয় না। আমার মামলা কোর্টে রিয়াতে জামিন হবে, আমার বউ আমাকে বলতে হলে সে কথা বলে। চিন্তা করেন, আমার করে যাতে মনে করতে আমি ওখানে না গেলে জামিনটা যাতে হয়ে যায়। গেল, আমি কল দেখার সময় ম্যাক্সের একটা ছেলে অপু নাম, অপু জেলখান গেছে পরশু দিনে দেখা করবে, দেখা করবে দেয়নি। পরে খবর লেখাচ্ছে ভাই একে দেয়নি কি আবার দেখা করে গেছে, আমি কল রেকর্ড দেবো। পরে তার ভাই রাকিবক দিয়ে সে কী করছে, খাবার পাঠায়, খাবার পাঠাইছে, তার পিছিয়ে টাকা পাঠাইছে জেলখানার, এবং এইদিকে সে উকিল ধরতেছে। দেখ তাকে সন্দেহ কেন করবে না মানুষ? আপনি জিনিসটা বলেন। এখন আসুন, এখন সিয়ামণি ম্যাক্স কি বলে যে তাদের আমাকে কোনো যোগাযোগ নাই। পুলিশ কল রেকর্ডে ম্যাক্স ছবি আর রিয়ার কিন্তু কল রেকর্ডের নাম্বার পাইছে, তারা কথা বলেছে এবং বলছে আমি কথা বলিনি। দেখেন তাকে যোগাযোগ। আচ্ছা, যোগাযোগ হওয়ার পরে পুলিশ তদন্ত করে দেখছে যে তাকে সে পুলিশ যখন ধরছে, তুমি কই ছিল সেদিন? কোথায়? গাজীপুর। রিয়া মনি আমাকে বলতেছে তুই বনানি হলো যে সিসিটিভি ফুটেজ দেখ, সে সেদিন কই ছিল। তেমন এত তদন্ত লেগেছে বনানি করছে সেটাও জানে। তেমন বলে হলে বনানীতে ছিল, আমি জানি না, পুলিশও জানে না, সে খবর জানে। চিন্তা করুন, তাকে তাহলে কেন সন্দেহ করবি না মানুষ? জিনিসটা বোঝেন আপনারা। আচ্ছা, তারপরে সে আপনার কোনো সেনকে তার পুলিশ যখন জিজ্ঞেস করে তার কথা জিজ্ঞেস করলে তাকে সে এক একবার এক এক রকম কথাবার্তা বলতেছে। তাকে নিয়ে করতে, হ্যাঁ সে করতে আমি সত্তর মূল্য বলে তাকে আমি দিয়েছি, আমি মার খাইলাম, আমার মামলার আসামি ও হলো যে বাসায় ছিল, ও জানে না, ওর জোর গলায় বলতেছে তুই ইচ্ছা করে তারে দিয়েছিস। ইচ্ছে করে কেন দেবো তারে? তার আমি কণ্ঠ পাই, সে আমাকে কেন মেরে ফেলে দিতে চায়? সে বলে আমার কারণে নাকি ইতিকে তার সংসারে যাইতেছে না, ইতি নাকি যায় না, আমার কারণে নাকি রিয়াকে সে পাইতেছে না। আমি তার ইউটিউব চ্যানেল নষ্ট করি, ফেসবুক নষ্ট করি, তার আক্রোশ যা জি করলো গন্ডগোল করক করক মারের জন্য আমি এটা আপনি ওরা ইয়ে করছিল, তারা হলো যে আবার করছে কি জানেন, ওরই আবার মনে করে ঘনিষ্ঠ লোকজন ছিল যাকে মারা, সেই লোকেরা ওকে মনে করেন তারা অ্যাটাচ হয়ে গেছে এর সাথে, এর সাথে মিথিলা অ্যাটাচ হতে হতে মিথিলের সাথে কিন্তু আপনি দেখছেন। তারপরে রিয়া মনি এখন পর্যন্ত জোর গলায় বলতেছে সে নাই, সে নাই, সেই নাই, এখন পর্যন্ত সাপোর্টে যাচ্ছে। আমি নাকি আক্রোশমূলক তাকে অ্যাটাক করতেছি, বলতে শত্রুতামূলক। তাহলে একটা মেয়ে তার স্বামীর সাপোর্ট না করে বারবার সেই ছেলে সাপোর্ট করতেছে কেন? তাহলে মিন্নি হিসেবে তাকে কেন তাকে মনে করবে না? আমি মার খাইলাম, আমি মনে করেন আহত হইলাম, আমি হাসপাতালে থাকলাম, তুমি আমার বউ আমার দিকে কথা না বলে তার দিকে কথা।
কেন তোমাকে সন্দেহ করবি না আপনি বলেন তো? আচ্ছা গেল। এখন আসেন হলো যে ভালো থাকার জন্যে।